আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আর আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। আর এখানে আমার সাথে আছে অর্ণ, এখানে আছে সামি, আর এখানে আছে ফাইজা, জেরিন, আর এখানে সাপন আসতেছে। সাপন কোথায়?
ওই glass.
সাপন কিনে আসছে দেখি। সাপন তুমি কই? সাপন কিনে আসছে এটা তুমি? তুমি এটাতে তুমি কি করবা?
হ্যাঁ ভাই ভালো।
সাপন এখানে গ্লাস নিয়ে আসছে, সামি পেপসি ডালতেছে। দেখেন মাত্র আমরা বিয়ে খেয়ে আসলাম।
পড়া গেল।
আসলে বিয়ে খেয়ে নেই, খাবার খেয়ে আসছে আর কি। সাপান দুই গ্লাস একা খাইতেছে, আপনি সবাই দেখেন সাপান দুই গ্লাস একা খাইতেছে। আমরা এখন সবাই এখন একসাথে খাইতেছি সবাই। এখানে আছে আমাদের অর্ণ। খেলা আমি আর অর্ণ, দেখা যাক কে ফার্স্ট হয়।
One two three, one two three ভাইয়া জলদি যাও।
ওইখানে একটা গাছ আছে, মেরুনি গাছ, ওইখানে গাছ দিয়ে দৌড়বে ফার্স্ট, ঠিক আছে?
অর্ণ এখানে যাও না, এখানে যাও না।
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ হ্যাঁ চলে যা।
এই কেজিতে অন্য কোথায়? অন্য
এক বেশি সামনে গেলে আমরা বলবো, বুঝছো?
আমরা যে কি করব?
অন্য বায়ে আসো, বায়ে।
অর্ণ এখানে যাও না। না না না, ভাবি গেল চিটিং হচ্ছে। ভা ভাইয়া তুমি কই?
এই তো কাঁচা এখানে হাত খুইলা কাঁচা অন্য পায়ে গেছে রে।
হারলাম, অন্য উইন। রেডি, ওই মেরুন গাছ, ঠিক আছে?
চলো কি চলো কি হয়েছে?
কয়টা আঙ্গুল?
কি সামনে কি বলাটা
কিসে
কয়টা আঙ্গুল?
কি?
কিসে করে
কয়টা আঙ্গুল?
এখন খেলা হচ্ছে, এখানে যাবো নাম সাপন, দেখা যাক কে জিতবে।
দাঁড়া, রেডি ready,
Ready, one two three, আসো আস্তে আস্তে, যে আগে ফার্স্ট কাজ
ইয়েস।
এই কেউ কিন্তু বলে দিও না,
বলে দিও না, ওরা যাক যেখানে সেখানে যাক, বলো না কেউ। সরো সরো সরো।
কিন্তু বেশি সামনে ভাইয়া ফাইজা
সাপন তো গোবরে কই যাও?
চার চার চার, ভাইকে পারবি পারবি।
কাছে আসো,
ফাইজা একটু আমি পাশে
ভাইজা এই পাশে, ভাইজা এই এই পাশে,
ফাইজা আসো, ফাইজা
এখানে যাও না, এখানে যাও না,
ওদিকে না, ওদিকে না, আরো দূরে, ফিরো ফিরো,
এই যে
পেছনে পেছনে ফাইজা পেছনে যাও।
পিছন দিকে আসো, পিছন দিকে আসো।
এই যে এই পাশে, এই পাশে।
কই রে ভাই?
না না, অন্য তো বলে দিও না, বলে দিও না।
খুলে যায়।
কাছে না, অন্যটা আসো, এদিকে আসো, এইদিকে এইদিকে ঘুরে দিই তোমাকে। তোমার সাথে
এই খুলো কেন সাফওয়ান?
আমি
ইয়ে!
ফায়দা জিতে গেছে, ফায়দা জিতে গেছে, ফায়দা ফার্স্ট।
ফাইজা উইন।
আর এখন কমেছে আমাদের গাই, আমার ভাই সাফওয়ান, সাফওয়ান গাই।
এখন যে দুজন দিচ্ছে, এখন যে দুজন তাদের ফাইনাল
করছো ব্যথা হবো তুমি? এখন হচ্ছে ফাইনাল রাউন্ড। এখন অর্ণ বনাম ফাইজা, যে জিতবে সেই ফাইনাল ম্যাচ আমাদের উইন।
এই আগে না হয় নাই তো।
আসো রেডি, অন্য আসো, ফাইজা আসো, রেডি রেডি, আসো।
ফাইজা যাও, ফাইজা যাও।
দেখা যাক, দেখা যাক কে জিতে, অর্ণ না ফাইজা, অর্ণ না ফাইজা দিতে তোমাদের।
এই ফাইজা দেখবে না। যাই
আসো আসো আসো।
ইয়েস, ফাইজা ডান পাশে, ডান পাশে ফাইজা।
ফাইনাল রাউন্ডে ফাইজা,
বাইরে।
ফাইজা উইন।
ফাইজা অন্য সেকেন্ড, আমি আর সাফওয়ান গাই।
ইয়ে!
খেলা শেষ।